দেশ ও দেশের বাইরে যে সকল বন্ধুরা প্রবাসী ভাইরা আছেন, সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আরেকটি কথা হলো, এখানে একজন সেনাবাহিনী ভাইকে দেখতে পাইতেছি। তো আর এখানে আছে আর্মি, Rab, পুলিশ। তো আমি এইমাত্র ঈদের নামাজ সম্পন্ন করলাম, আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছিল। তো দেশের বাইরে যে সকল ভাইরা আছেন, প্রবাসী বা বন্ধু বান্ধব যারা আছেন, সবাই হয়তো পরিবারের সাথে ঈদ পালন করতে পারতেছেন না, এবং আপনাদের পাশে যে সকল প্রবাসী ভাইরা আছে, তারা আপনাদের এখন পরিবার। তো আপনাদের প্রতি দোয়া রইল, আমার আত্মার অন্তরস্থল থেকে সকলের প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে যেন শরীরগত সুস্থ রাখে, কামাই রুজিতে আয় বরকত বাড়িয়ে দেয়, তাদের পরিবারের সকল সদস্যকে ধৈর্য ধরার তৌফিক দান করেন, আমিন। সম্মানিত বন্ধুরা, <clears throat> আপনারা হয়তো জানেন আমি আপনাদের জন্য অনেক ভিডিও তৈরি করি। তো অনেকে ভিডিও দেখেন, অনেকে দেখেন না। আসলে তাতে আমার কোনো আফসোস নাই, যারা দেখেন না তাদের প্রতি কষ্ট নাই। তবে একটু যদি আপনারা দয়া করে আমার ভিডিওগুলো দেখতেন বা লাইক কমেন্ট দিতেন, তাহলে আমি অনেক উপকৃত হতাম, আপনাদের চিরঋণী থাকতাম। তো এই ঈদ উপলক্ষে সাগর আর আমি নামাজ পড়লাম, আর বন্ধু বান্ধব ছিল এখানে। তো সম্মানিত বন্ধুরা, কে কোন জায়গায় থেকে ঈদ পালন করলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আরেকটি কথা হলো, এখানে একজন সেনাবাহিনী ভাইকে দেখতে পাইতেছি। তো আর এখানে আছে আর্মি, Rab, পুলিশ। তো আমি আমার কিছু বন্ধু বান্ধব ডিফেন্সে চাকরি করে, তারা আমাকে ফোন দিয়ে বলল, যেমন army, police, answer battalion, BGB, তারা তো আসলে bangladesh-এর নিরাপত্তার কাজে থাকে সবসময়। তো অনেকেই ছুটিতে গিয়েছে, অনেকে যেতে পারেন নাই, তারা ঈদের নামাজটাও ঠিকমতো অনেকে পড়তে পারেন নাই। তো সকলে মনে কষ্ট নেবেন না, আপনাদের প্রতি দোয়া রইল, আপনারা দেশের গৌরব। তো সম্মানিত বন্ধুরা, সবাইকে জানাই আবারও ঈদ মোবারক। তো এখানে অনেক পুলিশ ভাইরা দেখতেছেন, আমাদের নিরাপত্তা দিল। তো সকলে ভালো থাকবেন। এখন গরু কাটাকাটি শুরু হবে। খোদা হাফেজ, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।